নমস্কার বন্ধুরা, দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ টেট পরীক্ষার্থীদের কি একসঙ্গে ইন্টারভিউ হবে? তো বন্ধুরা, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে এই প্রশ্নটা তোমাদের মনের মধ্যে আসছে নিশ্চয়ই। তো অবশ্যই এক এক করে আলোচনা করব। প্রথমে আলোচনা করব দু হাজার তেইশে যে টেট পরীক্ষাটা হয়েছে তার রেজাল্ট কবে নাগাদ আসতে চলেছে, পর্ষদ সূত্রে বা পর্ষদ সভাপতি কি বলেছে, তার সঙ্গে সঙ্গে দু হাজার বাইশ এবং তেইশে যে পরীক্ষার্থীরা রয়েছে তাদের ইন্টারভিউ একসঙ্গে হবে কিনা এবং কবে নাগাদ নতুন ইন্টারভিউর নোটিফিকেশান দিতে পারে, সমস্ত কিছু কিন্তু এই ভিডিওটার মধ্যে দিয়ে আলোচনা করব। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো প্রথমে যে বিষয়টা দেখতে পাচ্ছ, প্রাথমিকের টেট জুলাইয়ে কিন্তু ফল, অর্থাৎ গত ডিসেম্বর মাসে যে টেট পরীক্ষাটা হলো সেই টেট পরীক্ষার ফল কিন্তু আগামী মাসে অর্থাৎ জুলাই মাসের প্রথম সপ্তাহে কিন্তু আসতে চলেছে। তো এই বিষয়ে কি তথ্য উঠে আসছে তোমাদের কাছে তুলে ধরছি। দেখো, গত বছর চব্বিশে ডিসেম্বর হয়েছিল প্রাথমিক টেট। প্রাথমিক শিক্ষক নিয়োগের যোগ্যতা মান নির্ণায়ক এই পরীক্ষার ফলাফল জুলাই মাসের প্রথম সপ্তাহতেই কিন্তু প্রকাশ করা হতে পারে, এরকমটাই কিন্তু জানা গিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে। এ বিষয়ে পর্ষদ সভাপতি গৌতম পাল জানিয়েছেন যে আমাদের অ্যান্সার কি নিয়ে করা চ্যালেঞ্জ গ্রহণ করা শেষ হয়েছে গত নয় তারিখে। তো সেই চ্যালেঞ্জগুলিকে খতিয়ে দেখা এবং অন্যান্য প্রক্রিয়াগত কাজকর্ম করতে ন্যূনতম একটা সময় লাগবে। তো সেই কাজ শেষ হলেই যত দ্রুত সম্ভব ফল প্রকাশ করা হবে, এরকমটাই কিন্তু জানিয়েছে। দু হাজার তেইশ সালে প্রাথমিক টেট পরীক্ষার্থীর সংখ্যা ছিল প্রায় দু লক্ষ তিয়াত্তর হাজার। চলতি বছর মে মাসে পরীক্ষার অ্যান্সার কি প্রকাশ করে পর্ষদ এবং কোনো প্রশ্নের সঠিক উত্তর কোনটি তা জানানো হয়। যদি কোনো প্রশ্নের সঠিক উত্তর নিয়ে দ্বিমত থাকে সেক্ষেত্রে প্রার্থীদের চ্যালেঞ্জ করার জন্য সুযোগও দেওয়া হয়েছিল। দশই মে থেকে নয়ই জুন মধ্যরাত পর্যন্ত কিন্তু এটা অনলাইনে অভিযোগ জমা দেওয়ার জন্য কিন্তু প্রক্রিয়া চলেছে। এবার সেই অভিযোগগুলিকে খতিয়ে দেখবে সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা। তো তারপরেই প্রকাশ করা হবে চূড়ান্ত অ্যান্সার কি, আর সেই অ্যান্সার কির ভিত্তিতেই কিন্তু টেটের ফল ঘোষণা করা হবে। তো জুলাই মাসের প্রথম সপ্তাহতেই ফল প্রকাশের সম্ভাবনা রয়েছে বলেই কিন্তু জানা গিয়েছে। তো কবে নাগাদ আমাদের ফল প্রকাশ হবে টেট পরীক্ষার, সেটা আশা করি তোমরা বুঝতে পারলে। গৌতম পাল মহাশয় কিন্তু এটা মোটামুটি বলেছে। তো এর সঙ্গে সঙ্গে বলে রাখি, দু হাজার বাইশে যে সমস্ত টেট উত্তীর্ণরা রয়েছে তোমাদের জন্য ইন্টারভিউ নোটিফিকেশান কিন্তু আসতে পারে সেপ্টেম্বর মাস নাগাদ। তো বন্ধুরা, তোমরা দেখেছো দু হাজার বাইশ সালে যখন টেট পরীক্ষা হয়েছিল, টেট পরীক্ষার জন্য নোটিফিকেশান দিয়েছিল, সেই সময় কিন্তু তার ঠিক পরবর্তীতেই আমাদের ইন্টারভিউর জন্য একটা নোটিফিকেশান দিয়েছিল। তো এরকমটাও কিন্তু এবছর হবে, টেট পরীক্ষার জন্য নোটিফিকেশান দেবে, তার সঙ্গে সঙ্গে ইন্টারভিউর জন্যও কিন্তু নোটিফিকেশান দেবে। এটা তোমরা মিলিয়ে নেবে, ঠিক আছে? সেপ্টেম্বর মাস নাগাদ নোটিফিকেশান আসতে চলেছে, এটাই কিন্তু আমাদের মানে একটা ধারণা বা এটুকু মোটামুটি এইটুকু বলা যেতে পারে যে নোটিফিকেশান আসার চান্সটা কিন্তু সেপ্টেম্বর মাস নাগাদ রয়েছে। তো এবারে দু হাজার বাইশ এবং তেইশদের যে একসঙ্গে ইন্টারভিউ হবে সেটা আর কোনো বলার অবকাশ রাখে না, কেননা তোমরা প্রত্যেকেই জানো দু হাজার তেইশে যদি ফল প্রকাশটা হয়ে যায়, হয়ে যাবে অলরেডি, তো তাদেরকে তো সুযোগ দিতেই হবে। সুযোগ না দিলে অনেক তখন সমস্যা হবে, তো সেক্ষেত্রে কিন্তু তাদেরকে সুযোগ দিতেই হবে। আর দু হাজার তেইশ এবং দু হাজার বাইশদের ইন্টারভিউ কিন্তু একসঙ্গেই হবে, ঠিক আছে? তো মোটামুটি তোমরা আশা করি বুঝতে পারলে দু হাজার তেইশ টেট পাস এবং দু হাজার বাইশ টেট পাসদের ইন্টারভিউ কিন্তু একসঙ্গে হবে। তো সেক্ষেত্রে কম্পিটিশানটা কিন্তু অনেকটাই বাড়বে। তবে হ্যাঁ, এইটুকু বলতে পারি দু হাজার তেইশে যারা পরীক্ষা দিয়েছে তাদের মধ্য থেকে প্রায় পাঁচ থেকে ছ হাজার মতো কিন্তু নতুন ক্যান্ডিডেট পাস করবে, ঠিক আছে? এতটা বেশি কিন্তু ক্যান্ডিডেট পাস করতে পারবে না, কেননা কোশ্চেনের মানটা কিন্তু অনেকটা টাফ ছিল, ঠিক আছে? কিন্তু দু হাজার বাইশে টেট পাস করে বসে রয়েছে প্রায় চৌত্রিশ হাজার মতো, চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার, তার মধ্যে আবার যদি পাঁচ হাজার বাড়ে তাহলে কিন্তু প্রায় চল্লিশ হাজার গিয়ে দাঁড়াবে, ঠিক আছে? তো এবারে কতটা কম্পিটিশান হবে আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো তোমাদের উদ্দেশ্যে একটা বার্তা রয়েছে, তোমরা ইন্টারভিউর জন্য প্রস্তুতি নাও। ইন্টারভিউর জন্য প্রস্তুতি নেওয়াটা অত্যন্ত জরুরি, কেননা কম্পিটিশান প্রচুর, কম্পিটিশান প্রচুর, আর একাডেমিক নাম্বার কিন্তু প্রায় প্রত্যেকের অনেক অনেক নাম্বার রয়েছে, ঠিক আছে? যারা বিশেষত দু হাজার তেইশে টেট পরীক্ষা দিল তাদের একাডেমিক নাম্বার কিন্তু অনেক বেশি রয়েছে, কেননা তোমরা প্রত্যেকেই জানো করোনাকালে উচ্চ মাধ্যমিক মাধ্যমিক দেওয়ার কারণে তাদের নাম্বারটা কিন্তু প্রচুর রয়েছে। তো এবারে তোমাদের কি করণীয় তোমরা আশা করি বুঝতে পেরেছো। তো তোমাদের উদ্দেশ্যে একটা পিডিএফ সেট আমি তৈরি করেছি যাতে ইন্টারভিউতে কোনো রকম সমস্যা না হয়। তো সেই পিডিএফ সেটটার মধ্যে প্রায় তিন হাজারের মতো কোশ্চেন অ্যান্সার রয়েছে এবং পরবর্তীতে আরও নিত্য নতুন প্রশ্ন উত্তর তোমাদেরকে প্রোভাইড করা হবে। তো এই পিডিএফ সেটটার মধ্যে কিন্তু সমস্ত রকম সাবজেক্ট ওয়াইজ এবং সিচুয়েশনাল বেস কোশ্চেন প্রচুর রয়েছে। এই প্রশ্নগুলি কিন্তু দু হাজার বাইশে যে সমস্ত ক্যান্ডিডেটরা ইন্টারভিউ দিয়েছিল তাদের কাছ থেকেই কালেক্ট করা, তাদের কাছ থেকেই কিন্তু জিজ্ঞাসা করে প্রশ্নগুলি নিয়ে তবেই উত্তর সমেত কিন্তু এই পিডিএফ সেটটা রেডি করা হয়েছে। তো তোমরা যদি এই পিডিএফ সেটটা পারচেস করতে চাও, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে যোগাযোগ করো। মূল্যটা মাত্র তিনশো নিরানব্বই টাকা। এই পিডিএফটা পারচেস করার সঙ্গে সঙ্গে আমার ফুল প্যাকেজ তোমরা পেয়ে যাবে, অর্থাৎ তিন হাজার প্লাস কোশ্চেন, তার সঙ্গে আমার টেলিগ্রাম গ্রুপে লিঙ্কটাও তোমাদেরকে দিয়ে দেবো, সেখানে নিত্য নতুন প্রশ্ন উত্তর রয়েছে এবং পরবর্তীতে আরও দেওয়া হবে। তার সঙ্গে সঙ্গে তোমাদের পছন্দ সহিত ডেমো ক্লাস এবং ডেমো থেকে কেমন কোশ্চেন করতে পারে সব রকম হেল্প করা হবে। তো অবশ্যই তার জন্য পিডিএফটা পারচেস করে কিন্তু আমাদের সঙ্গে থাকতে হবে। এছাড়া তোমাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে সেটাও তোমরা করতে পারবে, ঠিক আছে? তার উত্তরও তোমাদেরকে দেওয়া হবে। এছাড়া ডিপিএসসি ওয়াইজ কখন কি বিজ্ঞপ্তি আসে কিংবা ইন্টারভিউর কি বিজ্ঞপ্তিটা আসে নাকি সমস্ত কিছু তোমাদেরকে অবশ্যই জানানো হবে। তো অবশ্যই পিডিএফটা পারচেস করে নিয়ে পড়াটা শুরু করে দাও, আশা করি তোমরা উপকৃতই হবে। কেননা দু হাজার কুড়ি বাইশ সেশনের যে সমস্ত ক্যান্ডিডেটরা সবেমাত্র ইন্টারভিউ দিল তারা কিন্তু হুবহু কমন পেয়েছে এই পিডিএফটা থেকে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা পারচেস করে নিয়ে পড়াটা শুরু করে দাও, ঠিক আছে? তো বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পারলে দু হাজার তেইশের টেট পরীক্ষার রেজাল্ট কিন্তু আসতে চলেছে আগামী মাসে, অর্থাৎ জুলাই মাসের প্রথম সপ্তাহে আসতে চলেছে। দু হাজার বাইশ এবং দু হাজার তেইশ টেট পরীক্ষা যারা দিয়েছে তাদের একসঙ্গে ইন্টারভিউ হতে চলেছে এবং ইন্টারভিউর নোটিফিকেশান সেপ্টেম্বর মাস নাগাদ আসতে চলেছে। এই হচ্ছে বিষয়। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধু মাঝখানে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye.